বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ক্লাস হচ্ছে ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী চার দশমিক এক। চার দশমিক একের আমরা তিন নং প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা হচ্ছে two x plus three y ভাগ four x minus five x গুণ এইট ওয়াই রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? তাহলে দুইটা অংশ, এই প্রশ্নের দুইটা অংশ, একটা হচ্ছে একটা অংশ হচ্ছে রাশিটিতে কয়টি পদ আছে, এটা একটা অংশ, আরেকটা হচ্ছে পদগুলো কি কি। আচ্ছা, এরপরে তাহলে আমরা এই পদ সমাধান করার আগে আমাদেরকে ছোট্ট বন্ধুরা কিছু বিষয় জানতে হবে। আমাদেরকে জানতে হবে পদ কি। পদ মানে হলো বীজগণিত রাশির যে অংশ যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্নের দ্বারা যুক্ত রাশি, এদেরকে এদের প্রত্যেকটিকে পদ বলে। অর্থাৎ যেগুলা বীজগণিত রাশির মধ্যে আমাদেরকে যে রাশিগুলো দিবে ওই রাশির মধ্যে যতগুলো যোগ চিহ্ন অথবা যতগুলো বিয়োগ চিহ্ন আছে ওই সবগুলো এক এক সবগুলোকে এক একটা পদ বলে। যেমন two x plus three y ভাগ four x minus five x into eight y রাশিটিতে মোট দুটি যোগ চিহ্ন এবং একটি বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত পদ রয়েছে। সুতরাং two x plus three y ভাগ four x minus five x into eight y রাশিটিতে তিনটি পদ রয়েছে। কিভাবে একটু দেখো, যেমন এখানে টু এক্স দেখতে পাচ্ছ, এই টু এক্স টু এক্স এর কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন থাকে, তার মানে এটার আগে কি কোনো নাই মানে কি প্লাস আছে। আচ্ছা, আবার এই থ্রি ওয়াই এবং ফোর এক্স, ঠিক আছে, এদের মাঝখানে ভাগ আছে, এই দুইটা মিলে একটার পদ হবে, কারণ এদের এই দুইটার আগে একটা প্লাস চিহ্ন আছে, এই দুইটার আগে কি চিহ্ন আছে? একটা প্লাস চিহ্ন। তাহলে এখানে একটা, এখানে একটা, তাহলে দুইটা প্লাস চিহ্ন। এবার আবার five x into eight y into into eight y মানে ফাইভ এক্সের সাথে এইট ওয়াই গুণ, এটা হবে একটা পদ, এদের আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি টু এক্সের আগে একটা, এখানে একটা পদ, এখানে একটা পদ, আবার এখানে একটা পদ, তাহলে টোটাল কয়টি পদ? তিনটি পদ দেখতে পাচ্ছি। আশা করি তোমরা পদগুলো চিনেছ। এখন লিখতে হবে যে আমাদের পরবর্তী প্রশ্ন বলছিল পদগুলো কি কি, তাহলে পদগুলো হচ্ছে two x plus three y ভাগ four x minus five x into eight y, এই রাশিটিতে পদগুলো হলো, প্রথম পদ হচ্ছে টু এক্স, প্রথম পদ হচ্ছে কত স্যার? প্রথম পদ হচ্ছে এই টু এক্স, এটা পুরোটা মিলে একটা পদ টু এক্স, আমরা প্রথমে লিখছি টু এক্স, এরপরে কমা দিয়েছি। এরপর আমাদেরকে দ্বিতীয় পদ বলছে থ্রি ওয়াই ভাগ ফোর এক্স, মানে এই দুইটা মিলে একটা পদ, এই দুইটা মিলে একটা পদ, এখানে আমরা সেটা লিখেছি। এরপর তিন নম্বর পদ হচ্ছে five x into eight y, কিন্তু তবে মাইনাস চিহ্ন থাকলে সেটা সহ লিখতে হবে। যেহেতু যোগ চিহ্ন পদগুলো লেখার ক্ষেত্রে যোগ চিহ্ন না লিখলেও চলবে, কিন্তু বিয়োগ থাকলে বিয়োগ চিহ্ন সহ পুরো পদটার মান লিখতে হবে minus five x into eight y. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।